শুরু হচ্ছে, শুরু হচ্ছে থিয়েটার। ঘন্টা কর্ণ পালা। বসে পড়ো, বসে পড়ো ভাই সব। দাঁড়াও দাঁড়াও, ভিজে মাটিতে বসো না। তোমাদের জন্য একটা মগমগে জাজিম বিছিয়ে দিচ্ছি, দাঁড়াও। আহ, কি ফার্স্ট ক্লাস জাজিম, বড় লোকের থিয়েটার হার মেনে যাবে। এইবারে একটা প্রশ্ন ধরবো, বেশ কড়া প্রশ্ন। যে আমার প্রশ্নের ঠিক ঠিক জবাব দিতে পারবে তারা আমার স্কুলের হেডমাস্টার করা হবে, আর পুরস্কার স্বরূপ একটা চুনো নারকেল দেওয়া হবে। মন দিয়ে শোনো, একটা সাপ খিদের জ্বালায় ছটফট করতে করতে এমনি করে গিয়ে ঘপ করে একটা ব্যাঙকে ধরেছে, কিন্তু গিলতে পারছে না। অর্ধটা মুখে গেছে, বাকিটা বাইরে। এখন ব্যাঙটাও ছুটে পালাতে চাইছে আর সাপটাও গিলতে চাইছে, কেউ কোনোটাই পারছে না। দুজনেরই কষ্ট। এখন ভেবে চিনতে বার করো কার বেশি কষ্ট। হুম হুম বাবা, কেমন দাদা, মাথার ঘিলু না থাকলে এ ধাঁধার সমাধান নেই। ঘিলু চাই ঘিলু, তাই এই হাতুড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, যাকে পারবো তার মাথা ঠুকে দেখবো ঘিলু আছে কি নেই, তারপর প্রশ্ন ধরবো। দাঁড়াও, ওই একটা মাথা এদিকে আসছে, ওর মাথাটাই ঠুকি। আরে শালা, এ কার মাথা ঠুকতে যাচ্ছিলাম? ভূতানাদেশের মহামান্য উজির সাহেব যে, মহারাজের ডানাহাত, যিনি দিনকে রাত দেখেন আর রাতকে দিন দেখেন। আর একটু হলে আমার মাথাটাই চটকে দিত। সালাম উজির সাহেব, সালাম। যা শালা। আচ্ছা বলো তো, এই ভর দুপুরে উজিরের হাতে লণ্ঠন কেন? দাদা দাদা, এও আর এক ধাঁধা। দাঁড়াও, ওই আর একটা মাথা আসছে, ওর মাথাটাই ফাটাই। এই যে সাক্ষাৎ মৌনি বাবা, মৌন নিয়ে আছে। দিনে রাতে একটাও কথা কন না, কাছে না কাছে না গা।
না ঢুকেই বলছি, এর মাথাটা একটা পাকা বেল, বেলের মতন সবটাই গিলু। আপনি একটা ছাগল? আপনি ছাগল কোথা পেলে মৌনি বাবা? ছাগলের মাথাটা একটু ঠুকে দেখতে পারি? ভাগ্যিস টুপিটা ছিল, তাই টসকে গেল না। আমি আমার গিলু সাবধানে ঢেকে রাখি, তিন চারটে টুপি পরে থাকি। ওই যে আরেকটা মাথা আসছে, ওর মাথাটাই ফাটাই। এই দাঁড়াও দাঁড়াও, আমার হাতুড়ি কোথায় গেল? এই লাটের বেটা সাহেব তো, ওর মাথাটাই ফাটাই। সাহেব হ্যান্ডসেম হ্যান্ডসেম। এই বিলুতি হাতুড়ি দিয়ে তোমার মাথাটা টসকানো যাবে?
এ হাতুড়ি দিয়া আমার মাথা টসকানো যাইবে না, তুমি ঠিক বুঝিয়াছো।
ই বেটা কখনো রাগে না, লাঠির মাথার ঘিলু লেটুস পাতার মতন ঠান্ডা।
এই ইয়ার অর্থ কি হইল?
আরে অর্থ হইল তুমি বেটাটা হাসকুণ্ড সাহেব, সব সময় পুতানা রাজা সবাই বলতে মুচকি মুচকি জোছনা ছড়াচ্ছে। আচ্ছা মহারাজা সবার পা ধোয়ার পিছনে তোমার মতলবটা কি বলো দেখিনি?
মতলব? মতলব তোমারে বলিব কেন?
তুমি বেটাটা স্টুপিড।
এই ইয়ার অর্থ কি হইল?
আরে স্টুপিড, স্টুপিড অর্থ জানো না? ইস্ট মানে স্টক আর পিঠ মানে এ পিঠ, মানে তোমার পিঠে স্টক, তোমার পিঠে আমি দূর থেকে স্টক মারিব।
দূর থেকে, দূর থেকে ভারী মজার কথা বলিয়াছ। দূর থেকে, দূর থেকে, হে হে।
চলে গেল, এবার আমি কার মাথা ফাটাই? ওই যে ঘন্টা কর্ণ আসছে, ওর মাথাটাই একটু ফাটাই। কি ব্যাপার গো ঘন্টা কর্ণ দাদা, পথের ওপরে উলু দিচ্ছ যে?
আরে আমার চাকুরি গো চাকুরি।
কি বলে শোনো, পথে নাকি ঝাঁট দেওয়ার চাকুরি আছে, উলু দেওয়ার চাকুরি আবার আছে নাকি? তা এ চাকরি ধরলে কবে? তুমি তো রাজহংসের রাজ ছাড়াতে গো।
আরে হ্যাঁ গো হ্যাঁ, ওই পুতনা রাজার রাজহংস আরে আমার পেটে টুকরে টুকরে পেটে গর্ত বানিয়ে দিল যে। এই তাই আমার বউ আমারে কইল তুমি ও চাকুরি ছেড়ে দাও, দিয়ে এই উলু দেওয়া চাকুরি করো, বিয়ে ধরো, অন্নপ্রাশন ধরো, পৈতে ধরো।
তা তোমার জিভ তো বেশ সরবরাহ হচ্ছে গো ঘন্টা দাদা, ভালো চাকুরিই ধরেছ, কোনো ঝক্কি নেই, ঝামেলা নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খালি বুড়ি বোজন আছে। কাল বিয়ে বাড়িতে উলু দিয়ে কত কি খেলাম রে, মাখনের লুচি, পেল্লাও, কালিয়া, পুঁটি মাছের অম্বল।
দূর শালা।
এই লুচির গন্ধ পেলে তো?
হ্যাঁ হ্যাঁ পেলুম।
এই এই না না, পেলাও পেলাও।
দূর শালা, নিজে পড়লাও দিলে লোককে ঠাকুর খাওয়াচ্ছে।
কাল শ্বশুরের বিয়েতে উলু দিয়ে কত খেলাম রে।
দাঁড়াও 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 দাঁড়াও, কার বিয়ে দিয়ে?
আরে শ্বশুরের শ্বশুরে,
তোমার শ্বশুরে? হ্যাঁ তোমার শ্বশুর,
আমার শ্বশুরে এই পেত্তমবার বিয়ে হলো।
তোমার শ্বশুর অথচ পেতম বিয়ে করলে।
আরে হ্যাঁ গো, ফি বছরেই তো করে।
বাবা, কি বছরেই করেন, অথচ তুমি তোমার শ্বশুর।
হ্যাঁ, মানে ফাগুন মাসে নতুন ফসল উঠলে আর যখন দক্ষিণে পবন বয়, আমার শ্বশুর আমার কাছে এসে বলে, বাবা জীবন আর যে পারি না রে বাপ, এবার একখানে বিয়ে না করলেই নয়।
ও, এই ভোম্বলের মাথাটুকে আমি ঘিলু দেখতে চাইছিলাম না।
এই ভম্বল কইবে না, ভম্বল কইবে না বলে দিচ্ছি। এতদিন আমার চাকরি ছিল না, আমার বউ আমারে ভম্বল কইয়েছে,
কি বলে শোনো, ভোম্বলকে ভোম্বল করা যাবে না।
আজ আমি তারও ছেড়ে দিব না। এই দেখো, চাকুরি করে 12 আনা 7 পাই মজুরি, আর এই এক হাঁড়ি আনন্দ না নিয়ে যাচ্ছি।
ঘন্টা দাদা, তোমার সন্দেহ হয়নি?
কিসে, চাকুরিতে না শ্বশুরের বিয়েতে?
আরে না না, ওগুলো নাড়ু কি না নাড়ু না?
আরে নাড়ুই তো।
আমি যদি বলি না,
তাহলে আমি বলবো হাতে পাঁচই মঙ্গলবার, তুমি একটা খেয়েই দেখো। হ্যাঁ, কি বুঝলে?
না,
না,
তবে ওগুলো নাড়ু কিনা কইতে পারবো না।
এই রে, এই আরেকটা খাও, আরেকটা খাও।
না, এটাও না,
মরেছে। এই আবার খাও, আবার খাও।
না, এটাও না, ওগুলো নাড়ু কিনা কইতে পারবো না।
কেন কইবে না?
না কি করে বলবো নাড়ু?
আরে খাও না, খাও, তুমি বসে খাও, খেয়ে বলো, খেয়ে বলো। যদি যদি এইগুলো নাড়ু না হয়, এই আমার যে কি সর্বনাশ হবে গো।
দেখছি দেখছি, কেমন করে দেখছি।
আমি কই, দাঁড়াও।
আরে আমার বউ তো আমার কয়ে দিয়েছে, এবারে চাকরি করে বাড়িতে ফিরতে না পারলে ওই পুতনা নাচে উজিরের সাথে ভেঙে যাবে।
হ্যাঁ মাইরি, তুমি তো আমার বউয়ের পরে নজর দিয়েছে।
আরে আস্তে আস্তে খাও খাও,
তবে তো নাড়ু খেতেই হয়।
আর কথা বলো না, কথা না বলে খাও। কখন আবার
সে তোমার বলতে হবে না ঘন্টা দাদা, আমি নাড়ু না মনে করেই খাচ্ছি। তবে কথার মধ্যে আমার মতন এত গুরুতর কাজ দক্ষিণে না নিয়ে তো করতে পারি না।
এই বলো না, বলো তোমার কত দক্ষিণে বলো।
12 আনা ঘর পাই।
আচ্ছে আচ্ছে দাঁড়াও। হ্যাঁ এই কি আশ্চর্য কাণ্ড দেখো দিদি, এই ওই কটা পয়সাই তো পড়ে আছে। এই এই তো নাড়ু, এই তো নাড়ু, এই তো নাড়ু ঠাকুর, এই তো।
হ্যাঁ যাও যাও, সবগুলোই নাড়ু।
ও বাবা কি বাঁচা বাঁচালে। আমার বউ যদি তবু সন্দেহ করে
বলবে উদাসিনী, বলবে আমি খেয়ে বলেছি নাড়ু।
এই আচ্ছা ঠিক আছে, কিন্তু কিন্তু তোমার পরিচয় কি দেবো?
বলবে উদাসিনী।
উদাসিনী?
হ্যাঁ সেই গোয়াল পাড়ার উদাসিনী, যার চুলে চোরা পিটুনি, কোমরে গেলে তুলুনি, আর চোখ দুটো
কাঁদুনি কাঁদুনি।
খেয়ে খেয়ে নাড়ু বলে সার্টিফিকেট দিয়েছে।
উদাসিনী কি বললে? কি চুলে ফিলুনি ফিলুনি, কোমরে শুকুনি শুকুনি, চোখ দুটো কি বললে?
হ্যাঁ হ্যাঁ
ফেটুনি ফেটুনি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বুক ফুলিয়ে বাড়ি যাও।
উলু দেওয়াটা যার চাকুরি, সে ঘরে দৌড়ে ওই চার রাস্তায় মোড়ে উলুই তো দেবে বউ।
এই তুমি চাকুরি করতে পেরেছো ঠিক মতো?
চাকরি করতে না পারলে তোমার বাপ এসে কি আমার এই 12 আনা 7 পাই মজুরি আর এক গাড়ি আনন্দ নাড়ু দিয়ে যায়?
আমি স্বপ্ন দেখছি না তো? এই তুমি সত্যি সত্যি কামাই করে ফেললে?
পুরুষ লোকে কামাই করবে, এটা তো আশ্চর্য আমার কি আছে বউ?
এত ব্যথা ব্যথা কথা বলছো কেন গা?
বলবো না, প্রচন্ড চাকরি করে ফিরেছি, কোথায় আমার হাত কান ধরে বসাবে, কোথায় মুখখান মুছিয়ে দেবে, কোথায় একটু বাতাস করবে। আরে বাবুরা বাড়ি ফিরলে কি করে দেখো নি?
ও বাবা গো, মরে যাই গো। একদিন কামাই করে আমার মঙ্গলের মুখে তুলি ফুটেছে দেখছি। কোনোদিন তো এত মেজাজ দেখি নাই বাবু।
এবার হতে রোজ দেখবে।
ওগো, কে কোথায় আছিস গো? দেখে যা, দেখে যা।
কি হয়েছে ঘন্টা ঘন্টার বাবু, কি হয়েছে?
ওগো, আমার ভালো মানুষ প্রতিবেশীরা, শোনো শোনো, আমার দুঃখের দিন শেষ হয়েছে গো, আমার বঞ্চনার দিন গত হয়েছে। এ দেখো, এ দেখো, আমার বর কামাই করে ফিরেছে। কি? বর কামাই করেছে? আমাদের কেত্তই হয় না তো।
হ্যাঁ,
এই হাতে পাঁজি মঙ্গলবার। না, না, হাত পাতো, হাত পাতো, দেখি হাতে হাতে কামাই না। হ্যাঁ? কি নাড়ু গো, এক হাঁড়ি নাড়ু।
রাজহংস তার পেট পুরো করে দেয়, সে করবে কামাই। আমাদের সাথে মস্করা হচ্ছে। হ্যাঁ, নাড়ু খাও নাড়ু।
এই, এই, হাত করে দেখছো কি, হ্যাঁ? এই নাড়ু কোথায়? নাড়ু, নাড়ু।
ওই উদাসিনী কে নিয়েছে?
কে?
বাবা উদাসিনী।
আরে ওই উদাসিনী গোয়ালাপাড়ার উদাসিনী গো, ওই ওই কি বলবে, তার চুলে জোড়া বিনুনি, ওই কোমরে কি দুলুনি দুলুনি, চোখ দুটো দুনিয়া ফেটুনি কিছু একটা হবে।
বাবা দেখ দেখ।
ওই ওই উদাসিনী।
ওরে শয়তান, তোমার ওই ঢলানির সঙ্গে পিরিত হয়েছে?
বাবা
আমি কি করলাম? সেই তো ঘন্টা দাদা ঘন্টা দাদা বলে কত ভালোবাসা নিবেদন করলো, আমি তারে বসিয়ে নাড়ু খাওয়ালাম, পুরো 12 আনা 7 পাই মজুরি দিলাম। এই দেখো, এই দেখো, বিশ্বাস করে না। চলো চলো তুমি চলো, দেখবে চলো।
বাবা মজুরি।
এই, এই, বেরো, বেরো।
দূর কর দে, দূর কর দে।
আরে তুমি বিশ্বাস করছো না কেন? সবার সামনে সে আমার লম্বা করে চুমু গেল রে।
কি
এই দেখো, এই তোমার পিঠে ভেঙে
মার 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 না মার, মেরে পিঠ লাল কর দে।
ঘর থেকে বেরো বোকা মিছে। ফের যদি আমার ঘরে দেখেছি তো তোকে আমি ব্যাঙের মতো পিচতে মারবো।
মার না, মারিস নি কেন? মার না।
আমি আমি ভাবি বোকা ভম্বলটা বুঝি এ আমার আঁচলেই বাঁধা রয়েছে। ও মা, এ তো দেখি ডুবে ডুবে মধু খাচ্ছে। এ ভগবান, এ তো দেখি ডুবে ডুবে জল খাচ্ছে।